আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ক্রোকারি স্টোরে কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাজারে নতুন নতুন যে কুকিং সেট সবগুলোই অ্যাভেলেবেল আছে। তো চলুন এই কুকিং সেটগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো জনি ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো সব ধরনের কুকিং সেট রেখেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কুকিং সেট তো আমরা সবগুলি রাখছি, তারপরে কিন্তু আমরা নতুন কিন্তু আরেকটা রাখছি যে যেটা ভাইরাল এখন কুকিং সেট, যেটা আপনি যাকে এখন নতুন আসছে, যেটা কিয়াম ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের, ঠিক আছে?
জি, 10 in 1 যেটা।
হ্যাঁ, 10 in 1, একটার ভিতরে আপনার সব রকমের জিনিস।
জি
আর এটা কিন্তু এখন বর্তমানে কিন্তু আপনি সব চুলার জন্য ইউজ করতে পারবেন। আগে তো কিন্তু আমাদের এই প্রোডাক্ট ছিল কিন্তু আগে সব চুলাতে ইউজ করা যেত না, এখন কিন্তু সব চুলাতে করা যাবে।
জি,
গ্যাসের চুলা, লাকড়ি চুলা, গ্যাস ওভেন চুলা, ইন্ডাকশন চুলা, ইনভার্টার চুলা, সব চুলাতে করা যাবে, ঠিক আছে?
এটা তো সম্ভবত ইন্ডাকশন করা, বটম করা আছে।
ইন্ডাকশন বটম করা আছে। সবার আগে আমি আপনাদেরকে একটু প্যাকেটটা দেখাই।
জি
এই যে দেখেন কিয়ামের, ঠিক আছে, 10 in 1 set. এবং এখানে কি লেখা আছে দেখছেন, এই যে ইন্ডাকশন, এই যে ইন্ডাকশন লেখা আছে দেখছেন।
জি
ইন্ডাকশন বলতে সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন। এখানে আপনি 10 in 1 বলতে কি, আপনি পাত্র 5টা, ঢাকনা 5টা, তার ঢাকনা সহকারে আপনার 10 পিস বলা হয়েছে এখানে, ঠিক আছে।
জি জি
এবং এটার মধ্যে আপনি জায়গায় কোনটার কতটুকু সেন্টিমিটার সবকিছু কিন্তু এখানে লেখা আছে,
জি, 16, 18, 20, 24 এবং 26 cm।
লেখা আছে সবকিছু।
জি
হ্যাঁ, এটা আমি দেখান কিয়াম ব্র্যান্ড, কিয়াম কিন্তু একটা খুব ভালো একটা ব্র্যান্ড, কিন্তু বিআরবি একটা প্রোডাক্ট।
জি, এবং এটা কিন্তু ভিউয়ার্স গ্লাস ঢাকনা।
গ্লাস ঢাকনা, হ্যাঁ, এটা কিন্তু একটা সুবিধা আছে কি, আপনার মনে করেন এটা রাঁধতেছেন চুলাতে রাই না, আবার এটার মধ্যে আপনার টেবিলে খাবার সার্ভ করতে পারবেন।
জি জি, বেলি শেপের, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন খুব সুন্দর কিন্তু একটা জিনিস, এটা বেলি শেপে অনেক সুন্দর কিন্তু এটা। ঢাকনাগুলো কিন্তু গ্লাসের, আগে কিন্তু গ্লাস ছিল না, আগে ছিল কিন্তু অ্যালুমিনিয়ামের, এখন কিন্তু গ্লাসে করে নিয়ে আসে।
জি, অ্যালুমিনিয়ামের ছিল।
আর এই গ্লাসটা কিন্তু এসে গ্লাস না, যেটা আপনার হাত থেকে যদি পড়েও যায়, তার মানে কি এটা ফাটা ভাঙা নষ্ট কিছু নাই, তাহলে ভাঙবে না।
জি, ফাটা ভাঙার সম্ভাবনা নেই। জি জি, আর ইন্ডাকশন বটমটা ভিউয়ার্স একটু দেখে নিন।
দেখছেন এটা ফালাইছে, এটা ভাঙে না কিন্তু এটা। আর ইন্ডাকশন বটম করা আছে।
জি
আর একটা জিনিস বলে দিই, এটা মনে হয় আপনি যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন তো। আর এটা নিচে কখনো আপনার কালি বা ময়লা লাগার কোনো সম্ভাবনাটা নাই, ঠিক আছে।
জি
তো এইরকম একটা সেট আপনারা যদি নিয়ে নেন, তা মনে করি না আপনার কখনো কোনো কিছু আর কিনতে হবে। আর এই সেট কিনা মানে কি, আপনার আজীবন মেয়াদ, তার মানে নষ্ট ফাটা ভাঙা হওয়ার কোনো কিছু নেই, ঠিক না?
জি,
আর আপনারা কিন্তু জানেন এই প্রোডাক্ট গুলো কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত কিন্তু জিনিস এগুলো, ঠিক আছে। এগুলো হ্যাঁ অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, এটা খুব ভালো জিনিস।
অ্যালুমিনিয়ামের।
আর ঢাকনা, এই যে হ্যান্ডেলটাও স্টিলের, হ্যান্ডেলও কিন্তু কখনো এটা গরম টরম হওয়ার কোনো কিন্তু সম্ভাবনা নাই কিন্তু এটার মধ্যে, ঠিক আছে।
জি
তো এইরকম একটা সেট নিয়ে নিলে ভালো হবে। এর পাশাপাশি কিন্তু আমরা রাখছি কিন্তু আবার মার্বেলেরও কিন্তু আছে, সিরামিকেরও আছে।
জি,
আগে কিন্তু ছিল নন স্টিক। নন স্টিকটা কি হইতো, একটা প্রলেপ দেওয়া থাকতো, প্রলেপটা উঠে যেত, খাবার সাথে চলে গেল, বিভিন্ন রকমের আমাদের রোগ সৃষ্টি হইতো, তাই না? তো এখন কিন্তু আরো বিভিন্ন আপনার যাকে অ্যাপয়েন্ট করে আমরা নতুন করে নিয়ে আসছি, এটা সিরামিকের, এটা সিরামিক, এটা ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ব্র্যান্ডের ইটালির, হ্যাঁ দেখছেন ডিজনি ইটালির।
সিরামিক কোটিং যেটাকে বলে। জি, ডিজনি ইটালি,
এটা কিন্তু হলো 12 পিসের সেট।
12 পিস।
12 পিসের সেট কিভাবে হলো, ঢাকনা সহকারে 12 পিস।
জি
এটার মধ্যে কিন্তু রুটি ভাজা তাওয়া আছে, বড় ক্যাসারোল আছে, বড় কড়াই আছে, তারপর আপনার যাকে হাঁড়ি আছে, তার মানে টোটালস মিলে 12 পিস।
এর পাশাপাশি কিন্তু আপনার সিরামিক যদি দরকার না হয়, আমি মার্বেল নিব, এই যে 12 পিসের কিন্তু মার্বেলও আছে।
জি,
এটা কিন্তু আপনি ডিজনি ব্র্যান্ডের, কিন্তু ডিজনি কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, কিন্তু এনে কিন্তু খোদাই করে লেখা আছে। অ্যাকচুয়ালি মার্বেলের জন্য বোঝা যাবে কিনা, তারপরে যতটুকু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি জুম দিয়ে, এটা কিন্তু ডিজনি খোদাই করে লেখা আছে।
ডিজনি খোদাই করে রাখা।
হ্যাঁ, এটাও কিন্তু 12 পিস, ঠিক আছে।
জি
আরেকটা জিনিস বলে দেই, এই হ্যান্ডেল গুলো দেখতেছেন, এটা ফিক্সড হ্যান্ডেল, তার মানে কখনো এটা স্ক্রুপ নেই কিন্তু এগুলোতে, তার মানে কি এটা কোনো জয়েন্ট নেই, স্ক্রুপ নেই, ফাটা ভাঙা নষ্ট হওয়ার কোনো কিছু নেই, এমনই থাকবে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি, মানে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। জি
এটাও কিন্তু আপনি যাকে মনে করেন শুধু ইন্ডাকশন চুলা বাদ দিয়ে আপনি ইনফাইট চুলা যে আছে, গ্যাসের চুলা আছে, ওই চুলাগুলোতে এটা ইউজ করতে পারবেন, শুধু ইন্ডাকশন চুলাতে এটা হবে না।
জি
এই যে নিচে কিন্তু এরকম রিঙ্গার করা আছে, ঠিক আছে।
জি
এইটাও যদি আপনার 12 পিস যদি হয়, কিভাবে 12 পিস হলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে 6টা পাথর 6টা গ্লাস ঢাকনা, এই ঢাকনা সহকারে মোট 12 পিস ফ্রাই প্যান সহকারে।
জি। আর কোনটা কত সেমের এটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, কোনটা কত সিএম আমি আপনাকে বলে দিই। এখানে কিন্তু যে আমরা আপনাদেরকে যে কোনো সেট দেখাইছি, প্রত্যেকটা কিন্তু হাড়ির সাইজ কিন্তু সবই কিন্তু একই, খালি ডিফারেন্সটা হলো জাস্ট আপনার মডেলটা।
জি,
এটার নিচে হাড়িটা হলো আপনার 30 সেন্টিমিটার, তারপরে মাঝখানেরটা যেটা আছে এটা হলো 28, হ্যাঁ, এরপরটা হলো আপনার মাল্টি রোস্ট প্যান, এটা হলো 26, তারপর আপনার যাকে যে এখানে একটা আছে এটা হলো 24, তারপরে এখানে ফ্রাই প্যান যেটা আছে 24, তারপরে এই একটা ছোট আপনার মিনি প্যান আছে এটা হলো আপনার যাকে 22।
30 সেন্টিমিটার। জি জি, ফ্রাই প্যান, মিল্ক প্যান। জি জি, মানে আপনাদের সংসারে যাবতীয় সবকিছু একটার মধ্যেই করতে পারবেন।
প্রত্যেকটা সাইজ কিন্তু বলা আছে। তার পাশে একটার মধ্যে নিয়ে নিলে ভালো।
জি,
অনেকে আবার চিন্তা করে ভাই আমি সিঙ্গেল নিবো, অ্যাকচুয়ালি সিঙ্গেল নিলে কিন্তু আপনাদের জন্য লস হবে। সিঙ্গেল নিয়ে আপনি এরকম একটা সেট নিয়ে, সেট নিলে আপনাদের জন্য সব থেকে ভালো হবে।
সিঙ্গেলে তো দাম বেশি পড়ে।
সিঙ্গেলের দাম বেশি পড়ে, সেট নিতে গেলে দামটা কমে পড়ে যায়।
জি জি
আর আপনাদেরকে কিন্তু আমরা অবশ্যই একটা ধামাকা একটা অফার দেবো, কেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু আগে পরে ভিডিওতে আমাদের কাছে দেখেন বা প্রাইস কিন্তু অনেক সময় অনেক হাফ ডাউন হয়, তা আমাদের কাছে এখন নিবেন, আমরা খুব সীমিত আকারে কিন্তু আমাদের একটা দামটা আমরা বলা হবে।
জি
তার পাশে কিন্তু আমরা 10 পিসের কিন্তু এই একটা রাখছি, এটা ছিল ডিজনি ব্র্যান্ডের, আর এই যে ডিজনি কিন্তু এখানে কিন্তু লেখা আছে কিন্তু ডিজনি কিন্তু, হ্যাঁ।
জি, ডিজনি ইটালি লেখা আছে।
আর এটা কিন্তু হলো ইউকেন, এটা হলো ইউকেন ব্র্যান্ড। তারপর আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন এখানে কিন্তু আমাদের ইউকেন খোদাই করে লেখা আছে।
ইউক্রেন। জি
হ্যাঁ, এটা কিন্তু 10 পিস, এটা কিন্তু কালার মডেল কিন্তু একটাই। আর যে সাইজের কথা যেটা আপনাকে বললাম, সাইজ কিন্তু একই, তার মানে সাইজটা হলো কত, 26, 28, এটা হলো 30, নিচে বড় হাড়িটা 30, 28, 26, 24, 24, 22, সিস্টেম কিন্তু একই।
জি জি, একই রকম।
হ্যাঁ, এটাও হলো আপনার ইউকেন ব্র্যান্ডের, এটাও হলো আপনি যাকে 10 পিসের সেট, একটা দুইটা তিনটা চারটা, সাথে একটা ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানটা সহকারে হলো 10 পিসের সেট।
10 পিসেস।
হ্যাঁ, অনেকে কিন্তু ভাইয়া কিন্তু সেট কিন্তু বাজারের থেকে কিনে, কিন্তু ফ্রাই প্যান কিন্তু থাকে না।
জি
ফ্রাই প্যানটা নিলে কি হলো, আপনার পুরো একটা সেট হয়ে গেল, চাইলে এটার মধ্যে আপনি রুটি মুটি এগুলো সবকিছু ভাজতে পারবেন, রুটি পিস এগুলো করতে পারবেন।
জি,
এর পাশাপাশি আমরা রাখছি আপনার আরেকটা ডিজনি কোম্পানি, ডিজনি কোম্পানি একটা ভাইরাল একটা সেট আমাদের 18 পিসের, এটা হলো 18 পিস।
18 পিস। জি
18 পিসটা কিভাবে হলো, এটার মধ্যে মনে করুন আপনি ঢাকনা পাবেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে, 6টা পাত্র।
জি
আর আপনার ঢাকনা আছে আপনার যাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে, তা পাত্র 6টা আর ঢাকনা আছে 5টা, কটা হলো 11 পিস।
জি, 11 পিস। 11। জি,
রুটি তাও আছে একটা, কত হলো 12 পিস।
12 পিস।
আর আপনি একটা ছোবা আছে এটার সাথে, একটা ছোবা আছে, এই হলো আপনার 13 পিস, ঠিক আছে।
জি
আর এখানে চামচ আছে কটা, 1 2 3 4 5 6, ঠিক আছে।
জি
এই যে এই হলো 6টা স্পুন, এই হলো আপনার 13 আর এখানে 6, ঠিক আছে?
জি জি
তো এই হলো আমাদের কাছে এই জিনিসগুলো। আর চামচগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু এক একটা কাজের জন্য চামচ, হ্যাঁ, একটা দিয়ে স্যুপের, একটা নুডলসের জন্য, একটা পাস্তার জন্য, একটা রাইসের জন্য, একটা কারির জন্য, প্রত্যেকটা কিন্তু এই চামচগুলো সিলিকন চামচগুলো পাবেন। চামচগুলো কিন্তু হিট করুক। এটা কিন্তু পাবেন আমাদের কাছে 18 পিস। 18 পিসটা আপনাদেরকে একটু জাস্ট আমি একটু প্যাকেটটা দেখাই। এই যে দেখেন আমাদের প্যাকেটটা, ডিজনি ইটালির 18 পিস।
জি
এবং 18 পিসটা আপনার যখন আপনি নেবেন, আপনারা কিন্তু এরকম প্যাকেটের সাথে এই প্রোডাক্ট আপনি মিলিয়ে নেবেন যে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে আছে কিনা, এরকম মিলিয়ে নেবেন আপনি, সবগুলো একসাথে থাকবে 18 পিস।
জি, মানে সবগুলো একসাথেই থাকবে। জি,
আর ডিজনি কোম্পানি সেটা, এটা কিন্তু নিচে ইন্ডাকশন করা আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখা দিই, এটাও কিন্তু আপনি যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন।
মানে যে কোনো চুলায় ব্যবহার করা যাবে। জি
এই যে এখানে নিচে ইন্ডাকশন বেস করা আছে এবং ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে, ঠিক আছে? আর প্রত্যেকটা হলো মার্বেল। আর এই প্রোডাক্টগুলো আপনারা যারাই নেবেন আমাদের থেকে গ্যারান্টি পাবেন 5 বছরে। 5 বছরের মধ্যে যদি আপনারা নষ্ট করে ফেলতে পারেন বা কোনো সমস্যা যদি করতে পারেন, নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব 5 বছরের মধ্যে, ঠিক আছে?
জি জি।
আর এই প্রোডাক্টগুলো এটুকুই বলি, আপনারা এটার মধ্যে কাঠের চামচ, স্টিলের চামচ, ননস্টিক চামচ, যে কোনো চামচ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু স্বাস্থ্যসম্মত জিনিস। রান্না করবেন, অয়েলটা খুব সেভিং হবে, খাবারটা বা কখনো পোড়া লাগার কোনো ভয় নেই। এবং চাইলে এটা আপনারা রান্না করে টেবিলে খাবার সার্ভও করতে পারবেন।
জি।
দেখতেও খুব সুন্দর এগুলো, ঠিক না? আর এগুলো কিন্তু ফাটা ভাঙা নষ্ট হওয়ার কিন্তু কোনো কিছু নেই। আর এখন আমি আপনাদেরকে প্রাইসের কথা যেটা বলে দিই, কেন গ্যারান্টি কথা বলে দিতেছি। প্রাইসটা যেটা সবার আগে আমি আপনাদেরকে যেটা বলবো, এই যে আমাদের যে ভাইরাল সেটটা আপনাদেরকে দেখানো হয়েছে, কিয়ামের 10 in 1 যে ভাইরাল সেটটা, এটা প্রাইস আমরা এখন বর্তমানে এখনকার জন্য যে ভিডিও চলাকার অবস্থা আমরা প্রাইস থাকবে 4800।
কিয়ামের 10 in 1 যেটা 4800।
4800, নিচে ইন্ডাকশন বেস করা এবং গ্লাস ঢাকনা।
জি, এবং গ্লাস ঢাকনা। জি
বাজারে কিন্তু আবার একটা পাওয়া যায় গ্লাস ঢাকনা ছাড়া, এই ঢাকনা গ্লাস হবে না, থাকবে সিলভারের এবং নিচে ইন্ডাকশন বেসটা থাকবে না, ওগুলো আবার রেঞ্জটা একটু কমে যাবে।
জি
তো এটা কিন্তু প্রাইস আমাদের দাম হাফ ডাউন হতেই পারে স্বাভাবিক। এখনকার জন্য এটা প্রাইসটা আমরা দিচ্ছি 4800।
জি।
এটা হলো 10 in 1। এরপর আমরা আপনাদেরকে ডিজনি দিচ্ছি 12 পিসের, এই যে এটা ডিজনি 12 পিস এটা, হ্যাঁ, এটার মধ্যে যেমন আমাদের কাছে ক্যাসারোল আছে 30, কড়াই আছে 28, তারপর আপনার 26 আবার ক্যাসারোল, তারপর 24 একটা কড়াই, 24 একটা ফ্রাই প্যান, 26 একটা রুটি ভাজা তাওয়া, 20 একটা মিলপট।
জি।
এটা হলো 12 পিসের। হ্যাঁ, এটা হলো ডিজনি কোম্পানির, ডিজনি ইটালি কিন্তু এখানে লেখা আছে, ডিজনি ইন্ডাকশন করা আছে সিরামিকের, এই যে ডিজনি।
ডিজনি ইটালি যেটা ইন্ডাকশন করা। জি
হ্যাঁ, বাজারে কিন্তু আপনার কিন্তু এইরকম মডেল কিন্তু আপনি কিয়ামোরও কিন্তু পাওয়া যায়, তাই না?
জি।
আছে, কিন্তু কোয়ালিটি কিন্তু ডিফারেন্স থাকবে, দামও চেঞ্জ থাকবে। কেন এটা হলো ডিজনি ইটালির প্রোডাক্ট। ইটালির প্রোডাক্ট কিন্তু সবসময় কিন্তু প্রোডাক্টের দাম একটু বেশি থাকবে, কেন এগুলো বাইরের প্রোডাক্ট। তো এইটা প্রাইসটা আমরা দিচ্ছি আপনার 8500, 8500।
8500।
হ্যাঁ, এইটার।
জি।
এরপর আমাদের কাছে আপনার যাকে ডিজনি যেটা আমরা আপনাকে দিচ্ছি 12 পিসের, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এইটা আপনার জায়গায় ঢাকনা 6টা, পাত্র 6টা, মোট 12 পিস।
মার্বেল যেটা
এটা হলো মার্বেল, এটাও ডিজনি কোম্পানি। এটা আমি আপনাদেরকে প্রাইসটা দিচ্ছি আপনার যাকে 9200, 9200 টাকা।
9200।
এই হলো 12 পিসের।
জি
এরপর আমি আপনাদেরকে যেটা দিব হলো আপনি যাকে ইউক্যানের সেটটা, এই যে ইউক্যানের সেট 10 পিসের সেট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা হলো 10 পিস, ঢাকনা সহ মোট 10টা।
10 পিসের যেটা। জি জি।
এটা প্রাইস আমরা দিচ্ছি আপনার 7500, 7500 টাকা এটা প্রাইসটা।
7500। জি।
এরপর আমরা আপনাকে দিব আপনার যাকে ডিজনি, যেটা আমাদের কাছে 18 পিসের, এই যে ডিজনি 18 পিসের, হ্যাঁ, সাথে যেটা রুটি ভাজা তাওয়া আছে, চামচ আছে, একটা ব্রাশ আছে, সবকিছু আছে।
18 পিস লাস্ট যেটা। জি।
এটা প্রাইসটা আমরা দিচ্ছি আপনার যাকে 10,500, 10,500 টাকা, 18 পিস ডিজনি কোম্পানি, এগুলো কিন্তু মার্বেলের।
10,500। জি জি
আর যে যেটা নিবে আমাদের কাছে স্ক্রিনশট করে একটু ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে?
জি
এখানে কিন্তু আপনাদেরকে জাস্ট আরেকবার একটু প্যাকেটটা দেখাই দেই। এই যে ডিজনি কিন্তু আমাদের 18 পিসের সেটে কিন্তু এখানে প্যাকেটটা কিন্তু দেওয়া আছে।
জি
এটা প্রাইস আমরা দিচ্ছি আপনার 10,800 টাকা, 10,500 টাকা প্রাইস এটা।
জি
হ্যাঁ, আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতরে যদি হয় ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে। আর ঢাকার বাইরে যদি হয় আমাদেরকে অ্যাডভান্স করবেন 500 টাকা, বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর দোকানে আসার সিস্টেম হলো আপনার এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ফোন দিবেন, আমাদের নেটওয়ার্কে খুবই সমস্যা থাকে, এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ।
জি। এমনি কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে, সে সুযোগটা আছে।
হ্যাঁ, কেউ চাইলে আমাদের কাছে ভিডিও গুলো দেখতে চাইলে আপনি সৌর দেখতে পারবেন, কিন্তু একটু সময় দিতে হবে, কারণ আমরা তো প্রোডাক্টগুলো করি কি আমরা ভিডিও দেওয়ার পর আমরা প্যাকেট করে রেখে দিই, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, আমরা সবকিছু দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে?
জি জি, মানে অ্যাডভান্স দেওয়ার আগে অনেকে কনফিউজ থাকে এর জন্য।
জি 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 হ্যাঁ।
জি, ধন্যবাদ জনি ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।